সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম একদম ধানের ক্ষেত্রে। আজ আপনাদের দেখাতে আসলাম যে একজন প্রতিভাবান ছেলে, সে কিন্তু লেবারের মতো কাজ করতেছে এই প্রখর রোদ্রের মধ্যে, এবং সে দৈনিক একাই কিন্তু এক বিঘা জমি একাই সে কেটে নিয়ে যেতে পারে। সে অনেক এক্সপার্ট কাটার, আর তার অনেকগুলো প্রতিভা রয়েছে। সে যেমন কাজে এক্সপার্ট এবং সে অনেকগুলো গানও পারে এবং আনন্দ দিতে পারে লোককে, এবং কাজে এত পরিমাণ সে অ্যাক্টিভ যে যে কোনো কাজ সে ধরলে সে কাজ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কাজ ছাড়ে না। তো প্রিয় দর্শক, তার মুখ থেকে একটা আমরা গান শুনবো।
আর আমার কাজের প্রতি কোনো অবহেলা নাই, ঠিক আছে?
অবহেলা নেই, সে কিন্তু
আমি স্বার্থ মানুষ, কিন্তু লেবারদের সাথে কাজ করতেছি, অল টাইম কাজ করি, কাজ শেষ না করে কাজ বাদ দিই না।
অল টাইম কাজ করে, বাদ দেয় না, আনন্দ বিনিময় সে করে।
তবে আমি আনন্দ বিনিময়ে করি। তো এই আনন্দ বিনিময়ে সেই উপলক্ষে কাজ করার উপলক্ষে সেই হিসেবে আমি একটা গানও করতে পারি।
একটা গান পরিবেশন করবে, আমি আশা করবো আপনি সবাই তাকে উৎসাহিত করবেন যে সে কাজের মাধ্যমে আরো সুন্দর সুন্দর গান গাইতে পারে। তো ভাই বলো তো আসলে তোমার গানটা কি?
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বেসেছ গো ভালোবেসে যাইও, আকাশ দেওয়ান মরলে কয়ো কখন জানো সয় না।
আহ
আর শেষ এইটুকুই।
তবে দর্শক আসলেই উনি কিন্তু অনেক গান জানে। তো আমরা জানি যে হঠাৎ করে ক্যামেরার সামনে আসলে কিন্তু যে কোনো অভিজ্ঞ লোক কিন্তু মানে একটা ইয়ার হয়ে যায় আর কি। তো দেখুন এ কি পরিমাণ, আমি বলি যে দশটা পাঁচটা লেবারের কাজ একাই করে। সে কিন্তু সব সময় একজন যদি পাঁচ আটির ভার নেয়, সে নেয় পনেরো আটির ভার। তো দেখতেই পাবেন আসলে সে কিভাবে কাজ করে, তার একটি দেখার জন্য সাথে থাকুন।